হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলবো, তা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমি এখন বর্তমানে যে মাঠটিতে উপস্থিত আছি, এটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা কিসের মাঠ, কিসের ক্ষেত, কিসের জমি, কিসের গাছ, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। তো গাছ কিন্তু শেষ হওয়ার পরেও যখন কৃষক দেখেছে যে দাম ফাটাফাটি, তখন কিন্তু আবার কিন্তু যত্ন নেওয়া শুরু হয়ে গেছে। তো এই যত্নটা যদি আগের থেকে নেওয়া যেত, সঠিকভাবে সঠিক পরিচর্যা করা যেত, তাহলে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হতো না। এই যে মরা গাছে ফুল কিন্তু ফুটাচ্ছে এখন, তাহলে এটা কেন? এটা হচ্ছে আপনার মরিচের দাম হওয়ার কারণে। এখন দেখছে যে না, মরিচের খুব দাম, কিনে খেতেও কষ্ট, তো যার কারণে উনি চেষ্টা করেছেন যে আমার ক্ষেত্রাতে যদি একটু পরিচর্যা করা যায় তাহলে হয়তো বা মরা গাছে ফুল ফোটানো সম্ভব এবং ফল ধরানো সম্ভব। সেটাই হয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলছি যে এই রকম ভুলভ্রান্তি না করে প্রথম থেকেই পরিচর্যাটা সঠিকভাবে করবেন, আশা করা যায় ফলনটা সেভাবেই পাবেন। তো আমি এইটুকু বলেই শেষ করছি এবং আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট যে আপনারা চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তোকে আসসালামু আলাইকুম।